কবিতার নাম চিরশিশু, কবির নাম নজরুল ইসলাম। নাম হারা তুই পথিক শিশু, এলি অচিন দেশ পাড়ায়, কোন নামের আজ পড়লি কাকন বাঁধন হারার কোন কারায়ে। আবার মনের মতন করে কোন নামে বল ডাকবো তোরে, পথ ভোলা তুই এই সে ঘরে ছিলি ওরে এলি ওরে, বারে বারে নাম হারায়ে। ওরে জাদু ওরে মানিক, আধার ঘরের রতনমণি, ক্ষুধিত ঘর ভরলি এনে ছোট্ট হাতের একটু ননি। আজ সে শুধু নিবিড় সুখে কান্না সায়র উথলে বুকে, নতুন নামে ডাকতে তোকে ওরে ও কণ্ঠ রুখে। উঠছে কেন মন ভরায়ে, অস্ত হতে এলে পথিক উদয় পানে পা বাড়ায়ে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।